আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি লেজার কাট করা এক্সক্লুসিভ থ্রি পিস। 9টা ডিজাইন 9টা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, এমনকি নিচের প্যানেলটাতে লেজার কাট করে দেওয়া আছে, এমনকি ওড়নাতেও লেজার কাট করে দেওয়া আছে। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, কাপড় কোয়ালিটি জাস্ট দেখার মতো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। কাজগুলা দেখেন কত ফিনিশিং, আর কাপড় খুবই ভালো মানের কাপড়। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা লেজার কাট করা, ওড়না বডি হাতা লেজার কাট করা, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ড্রেসই দেখাই দিতেছে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা একটু দেখেন, জাস্ট দেখার মতো। পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, যে ছোট ছোট করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এমনকি নিচের প্যানেলে দেখেন খুব সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে, খুব সুন্দর করে লেজার কাট করে দেওয়া আছে। এমনকি ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে। সেলোয়ার ২.৫ গজ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন ৫ হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন ৫ হাত নামাজি ওড়না। খুবই এক্সক্লুসিভ থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। এগুলো ২০০০-২৫০০ টাকা থ্রি পিস, ২০০০-২৫০০ টাকা থ্রি পিস। দেখেন একটু ড্রেসগুলো একটু ক্যামেরার সামনে দেখি, এই যে দেখেন একটু কাজগুলো দেখছেন, মাথা নষ্ট করা কাজ। এগুলো তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি লেজার কাট করা, ওড়না বডি লেজার কাট করা থ্রি পিস মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নেবেন। দেখছেন কাজগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রতিটা কাজ দেখার মতো, প্রতিটা কাজ প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ১৩০০ টাকা পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা লেজার কাট করা প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন কাজ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিবেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে আপনারা একটা একটা করে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখা যায় অনেক টাইমে দেখতেছেন ভিডিও সময় নাইকা, শেয়ার করে রাখলে অবসর সময় দেখে নিতে পারবেন। দেখছেন কত সুন্দর থ্রি পিস, মাত্র ১৩০০ টাকা পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা লেজার কাট করা থ্রি পিস মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ড্রেস প্রতিটা কালার অনেক সুন্দর, মাত্র ১৩০০ টাকা, খুবই এক্সক্লুসিভ। এই যে দেখেন এটা ড্রেসটা একটু দেখেন, পুরাটা বডির ভিতরে কাজ আছে, এমনকি নিচের প্যানেল ওই যে লেজার কাট করে দেওয়া আছে। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখছেন পুরাটা ওড়নার ভিতরে কাজ করা আছে, এমনকি সাইডে কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাত্র ১৩০০ টাকা। খুবই কাপড় কোয়ালিটি, খুবই মানসম্মত কাপড়, আপনারা হাতে নিলে বা ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র ১৩০০ পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা লেজার কাট করা থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো। প্রতিটা ড্রেস চোখে লাগার মতো। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। নিচেও লেজার কাট করে দেওয়া আছে, যে দেখেন নিচে লেজার কাট করে দেওয়া আছে। খুব সুন্দর থ্রি পিস মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র ১৩০০ টাকা pure cotton three piece, laser cut three piece মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ ব্যাক করা আছে, প্রত্যেকটা ড্রেস। এই যে দেখেন ওনার কাজগুলো একটু দেখেন কত সুন্দর, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলটা দেখেন, দেখছেন এগুলো সব লেজার কাট থ্রি পিস মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। পাকিস্তানি কোয়ালিটি ওড়না বডি লেজার কাট করা তাওয়াক্কাল ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিবেন, সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখে হাতে ধরে নিবেন। মাত্র ১৩০০, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা বোরিং কাজ করা, ওড়না বডি হাতা বোরিং কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। মাত্র ১৩০০ টাকা, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না বডি হাতা লেজার কাট, ওড়না বডি হাতা লেজার কাট এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র ১৩০০ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আসলে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। মাত্র ১৩০০, পাকিস্তানি কোয়ালিটি লেজার কাট থ্রি পিস, ওড়না বডি হাতা বোরিং কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র ১৩০০ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। আসসালামু আলাইকুম।